এই ধরো, এই আল্লাহ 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 বল
হ্যাঁ কি লই আইছেন?
আরে সাহেব কচু। আসসালামু আলাইকুম দর্শক, এই বাড়ি থেকে আমি এই কচুটা আনছি। কচুটার যে উঠাইছি আর ভিডিও আপনাদের দেখাইতে পারতেছি না, যেহেতু মহিলা মানুষ কচু তো সে ক্যামেরায় আসবে না, এই কারণে আমি এই আপনাদের উঠানো ছবি দেখাইতে পারি নাই। আজকের এই কচুটা দিয়া আমি গরুর গোস্ত দিয়ে রান্না করবো।
খাড়া করেন, আপনার চেয়েও বড় হইবে।
হ্যাঁ হ্যাঁ, কচুটার দাম নেছে 800 টাকা। কিনে ঠকছি না জিতছি জানাবেন, তবে আমার মনে হয় আমি ঠকি নাই, প্রায় 25 থেকে 30 কেজি ওজন হইবে।
30 কেজি তৈবি।
আমি জাগাইতেই পারি নাই।
এলা পারবেন না, এলা পারবেন না।
যে দেখেন, বাবা রে বাবা, দেখেন কচুটা কত বড়। আল্লাহ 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 আল্লাহ, ওরে বাবা রে বাবা, ওজন একাল বেমালা।
রাহেন রাহেন, একটা গাছের মতো, যেমন তেমন একটা কাঠের গাছ।
হ্যাঁ, একটা গাছের মতন হয়ে গেছে। এই কচুটা আত্মীয় স্বজন যারা আছে সবাইরই বন্টন করিয়ে দিত।
কাঠ তো সমিলি নেওয়া লাগেনি,
নিজেদের ঘরে যতটুকু লাগে অতটুকু রাইখা গোস্ত দিয়ে, গরুর গোস্ত দিয়ে আজকে রান্না করে। শহরে যারা আছেন এত বড় কচু হয়তো দেখেন না, তার কারণে পিস করে আবার শহরে নিয়ে যায়, এত বড় নেয় না। আর এত বড় কচু তো এই সচক্ষে দেখা, এটা একটা অন্যরকমের একটা যে আজকে এই বাড়ির এই বাগান থেকে আমি এই কচুটা উঠাইছি। যাই হোক, তার সাথে কথাবার্তা বইলেই আমি নিছি। দর্শক চলেন আমার সাথে বাড়িতে
একলা তো সম্ভব না, দুজনই লাগবে।
রান্না করে যাই। বাবার বাবা, ওরে বাবা বাবা কি ওজন!
না পারবে না, ডর নাই আমার, আমি যান।
নামে যেমন সাহেব কচু, দেখতেও সাহেবের মতন।
হ্যাঁ
মহিলা বাজারে নিয়ে গেছে। শক্ত করে ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো।
এদি বেমালা ওজন।
হ্যাঁ, এখন এই বেমালা ওজন মানি রান্না করে যাবো। ওই মহিলার থেকে কিনেছে, মহিলা তো ক্যামেরা আইলো না, এখন কি করবো?
এখন গাড়িতে
এখন লও একবারে বাড়িতে চলো। তুমি দেখছো তোমার জীবনে এত বড় কচু আমি মানুষ না, আমার জীবনে আমি দেখি না।
এত বড় কচু দেই,
আমার তো বয়স কত, এত বোধ বুড়ো হয়ে গেছি, এত বড় কচু দেই নাই। আত্মীয় স্বজন সবাই দেবো,
গরুর গোস্ত লাগে তো এই কচু দিয়ে রান্নলে হেভি মজা হইবে।
হেভি মজা হইবে। এই মজা মনে করি তো আজকে এই কচুটা নিলাম এই মহিলার বাগান থেকে।
আসতে অনেক মজা হইবে।
চলো ওই আমাদের রান্না করে চলো।
চলেন চলেন,
দর্শক গেলাম, আইয়ে পরে রাও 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 আইয়ে পড়ছি।
ধরেন এটা ধরে আস্তে আস্তে নামাইতে হবে। এ আর কোনো সময় দেখিনি এত বড় কচু।
এত বড় সাহেব কচু সাহেবের মতন।
হয় তিনজন এনে তো হ্যাঁ কষ্ট হয়, মনে হয় যে নতুন বউ পালকিতে লইছি।
পালাই তো খারাপ।
না মান আল্লাহ,
দেখো না, আমি মানুষ সমান কচু।
আমার থেকে বড়, আমি 5 ফুট 7 ইঞ্চি।
বৌমা তুমি কই আছালা? আমি মানুষ সমান একটা।
আমি তো একদম ঘরে আসালাম 30 কেজি হইবে।
হ্যাঁ না, 30 কেজি মনে হয় হবে না, আমি তো মহিলার কইছি 25 কেজি হবে নাই।
এটা মাপ দিলেই পাওয়া যাইবে না,
হ্যাঁ, এটা এখন মাপ দেবো নাই, এই টাকাগুলো কেটে লাও।
এগুলো তো খাইবেন।
হ্যাঁ, এগুলো খাওয়া যায়।
এগুলো খাওয়ান যায়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা মাপ দেবো, দেখ পায় না।
কচুর সেট একা বলে মজা বেশি।
এ আল্লাহ আল্লাহ, হলুদ হয়ে গেছে দেখছো, একটা সারি হয়ে গেছে।
ভিতরে এককাল হলুদ।
এটা এটা কিন্তু সারি হয়েছে, পোক্ত হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, কয় বছর হয়েছে?
নাই খোয়াই দি।
হ্যাঁ শোন,
উই আল্লাহ আল্লাহ, বাবা রে বাবা, ছোট ছোট পিস করে আত্মীয় স্বজনের দিব তো। হ্যাঁ এই এটা আমরাই খামু ওখানে, আর তোমাকে বাড়ি নেবা আর কে আরে দিব। দর্শক দেখেন কত পিস হয়েছে, 1 2 3 4 5 6 7 8, 800 তো 2 পিস আমরা খামো। দর্শক এই তিনটে ওজন দিয়েছি, তিনটে হয়েছে 10 কেজি 500 গ্রাম, 10 কেজি 500 গ্রাম, 25 কেজি থেকে 30 কেজি আইডিয়া করছিলাম, তাই এই ডেগা ডোকা সহ 26 কেজি 26.5 কেজি হয়েছে।
542 গ্রাম।
বৌমা 26.5 কেজি হয়েছে ডেগা ডোকা সহ, বুঝছো?
জি, দাম তো কইছিলাম 30 কেজি,
হ্যাঁ, তাই আইডিয়াটা এককাল খারাপ নাই। আর এই 800 টাকা কিনেও ঠগি নাই। এখন ওই আজকে রানমু কোনটা তুমি যেটা দেখাই দেবে সেইটাই রানমু করলাম
আজকে এই দিয়ে আনবেন।
ওইটা। দর্শক বৌমা এইটা রানলে ঘরে সবাই রইবে তো না? হ্যাঁ, গোস্ত দিয়া রানমু খুব মজা হইবে। দর্শক বৌমায় কচুটা করতে আছে, আমি গোস্তটা করতে নাই।
কচু চেয়ার হইলে এককালে হলুদ দেখছেন, হলদের রসের মতো
কচুটা হ্যাঁ, এই কচুতে কিন্তু গলা ধরে না, ওই যে গলা চুলকায়, কেউ গলা ধরে না, আবার কইলে কচুতে কি গলা ধরে এরকম কয় অনেকে।
না।
বৌমা কচু কটা গেলে আবার
জি
হালান।
কিরপিনি করিও না।
না, কিরপিনি করে দেখছেন কতখানি করে হালাই দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক এই যে দেখেন কচুর এই যে সাইডে এই যে চোখের মতন, এতেই চারা দেবে, এইগুলো আমি লাগামো, এরকম লাগাইবেন আপনারাও।
এমন আমি কাটতে পারবো না।
কচু কোটা হয়েছে, গোস্ত কোটা হয়েছে। এখন কচুটা একটু আম পাতা দিয়ে সেদ্ধ করে নিব। আম পাতা কচু এবার আস্তে আস্তে সেদ্ধ হইতে থাক, সেদ্ধ হওয়ার পরে আমি সেইকে। দর্শক প্রায় সেদ্ধ হয়ে যাইছে, কিছুক্ষণ পরেই আমি উঠাইয়ে সেঁকে নেব। কচু রান্না করার জন্য চুলা হাঁড়ি বসাইছি, এখন তেল দিয়ে দেবো। তেল, পেঁয়াজ, রসুন, জিরা, আদা বাটা, কয়টা কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়া, নুন। মশলা কষানো হয়েছে, এখন গোস্তগুলা দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাইকে দেবো। সেদ্ধ হওয়ার জন্য একটু গরম পানি দিয়ে দিলাম। গোস্ত সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ করা কচুটা দিয়ে দেবো।
এখন আবার ডাইকে দিন। সাহেব কচু আর গোস্ত রান্না হয়ে গেছে, এখন আমি উঠে এলাম। এই যে মজার তরকারি রান্না হয়ে গেছে, গোস্ত আর সাহেব কচু। এখন আমি খাওয়া শুরু করব। দর্শক, এর ঝোল দিয়েও দুই এক প্লেট ভাত খাওয়া যাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।